নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি চিলি চিকেন নিয়ে হাজির হয়েছি। এই চিলি চিকেন আশা করি সকলেরই খুব পছন্দের খাবার। আর আমি এটা একদম সাধারণভাবে ঘরোয়াভাবে একদম রান্না করার চেষ্টা করেছি। এবারে আসুন রান্নাটা আমি শুরু করি। শুরুতেই আমি রসুন আর আদাটা বেটে নেব। আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, প্রত্যেকটা এরকম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, একদম ছোট ছোট পিস করে। এবারে আমি দিয়ে দেব, আমি আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি হলুদ, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো এক ঢাকনা সয়া সস। আমি নিয়েছি লেবু, দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আপনারা চাইলে এখানে ভিনিগারও দিতে পারেন, আমি একটু লেবুর রসই দিলাম। এবারে এগুলো দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। এটা মাখিয়ে আমি 20-25 মিনিট মতো এটাকে ঢেকে রেখে দেব। আমি একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নেব। ডিমটা একটু ভালো করে ফেটিয়ে নেব। ডিম আমার ভালো মতো ফেটানো হয়ে গেছে। চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেই চিকেনের মধ্যে এবার আমি ডিমটা দিয়ে দেবো। এবার ভালো করে ডিমটাকে মাখিয়ে নেব আমি। এরপর পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমার যেরকম লাগবে আমি সেই রকমই দেব। আমার আর কর্নফ্লাওয়ার লাগবে না, 3 চামচ মতো আমি দিয়েছি, এতেই আমার ঠিকঠাক হয়ে গেছে। আমি চিকেনগুলো সাদা তেলেই ভাজবো। নিয়ে নিয়েছি পরিমাণ মতো সাদা তেল। এবারে একে একে চিকেনগুলো আমি ছেড়ে দেব। একসঙ্গে সব চিকেন আমি ছেড়ে দিয়ে ভেজে নেব না, এরকমভাবে অল্প অল্প করে দিয়েই আমি ভেজে নেব।
এইভাবে গ্যাসের ফ্লেমটা কমা বাড়া করে আমি এটা ভেজে নেব। খুব বেশি গ্যাসের আঁচ দিয়ে আমি ভাজবো না, একটু আস্তে আস্তে এগুলোকে সুন্দর করে ভেজে তুলে নেব। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে এগুলো তুলে নেব। এইভাবে সব চিকেনগুলোই আমি আস্তে আস্তে ভেজে তুলে নেব। চিকেনগুলো আমার সব ভাজা হয়ে গেল। আমি এবারে এগুলো সব একে একে তুলে নেব। এই যে তেলটা আছে, এই তেলটাতেই আমি রান্নাটা করে নেব। আমার পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলো কিন্তু ভীষণ খাস্তা হয়েছে আর একদম পুরো সুন্দর একদম হয়ে গেছে এরকম। বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাহলেও কিন্তু এই পকোড়াগুলো আপনারা করতে পারেন। এটা কিন্তু চায়ের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগবে এই গরম গরম পকোড়া আর সস দিয়ে যদি খাওয়া হয়। পুরো একদম ভাজতে ভাজতেই চিকেনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে রান্না করে নেব। আমি কিছুটা তেল কমিয়ে নিয়েছি। এবারে শুরুতে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচো করে নিয়েছি সেই রসুনটা। গ্যাসটা আমি মাঝারি আঁচেই রেখেছি। রসুনটা একটু নেড়ে চেড়ে নিয়েই আমি দিয়ে দিচ্ছি আদা কুচো করে নিয়েছি আদা। আদা আর রসুনটা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দেবো। আমি ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি এরকম মোটা মোটা করে ডুমো ডুমো করেই পেঁয়াজটা কেটে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পেঁয়াজটা আমি ভাজবো না, পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়েই আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে নিয়েছি সেই ক্যাপসিকামটা। আর দিয়ে দিচ্ছি কিছু কুচো করা কাঁচা লঙ্কা। আমি স্বাদ মতো অল্প লবণ দিয়ে দেব।
লবণটা একটু কম করে দেওয়াই ভালো, কারণ আমি চিকেনগুলো যখন ভেজেছি তখন একটু লবণ দিয়েছি, আর সসে তো একটু লবণ মিষ্টি দেওয়া থাকেই। আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা আপনারা নাও দিতে পারেন, তবে অল্প একটু চিনি দিলে চিলি চিকেনের স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। সবজিগুলো আমার সাতলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি তো এগুলো ভাজবো না, এগুলো মোটামুটি হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি টমেটো সস আর চিলি সস। টমেটো সস আর চিলি সসটা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দেবো সয়া সস। চিলি চিকেনে কিন্তু সয়া সসটা দিতেই হবে, সয়া সস না দিলে সেই ফ্লেভারটা আসে না। আমি আমার পরিমাণ অনুযায়ী দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম পুরো মাখো মাখো হয়েছে ব্যাপারটা। আমি এই সময় সামান্য একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিব। চিলি চিকেনে গোলমরিচের গুঁড়োটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর এটা ঝাল লবণ এগুলো বেশ চড়াচড়া হলে বেশি ভালো লাগে খেতে। আমি এবার চিকেনগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এই রকম মাখো মাখো খেতে চান তাহলে এরকমও রাখতে পারেন, আর যদি একটু গ্রেভি চান তাহলে আমি যেমন একটু গ্রেভি করব ওই জন্য একটু গরম জল দিয়ে দেবো। আমি একটু নেড়ে চেড়ে নিয়েই দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে গরম জল। ওটা যতক্ষণ ফুটবে তার মধ্যে আমি একদম এইটুকু কর্নফ্লাওয়ার জলে গুলে নেব। কর্নফ্লাওয়ারটা আমার গুলে নেওয়া হয়ে গেছে, এটা আমি এবার দিয়ে দেব। ঝাল লবণ এগুলো আপনারা যে যেরকম খাবেন সেরকম দেবেন। আমার চিলি চিকেন একদম রেডি। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, আশা করছি খেতেও ভালো হবে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন, জানালে আমার ভালো লাগবে। আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন, আমি ধনে পাতা দিয়ে নিই।
তবে যদি মনে করেন আপনারা ধনে পাতাও দিয়ে দিতে পারেন, একটু কাঁচা লঙ্কাও সবশেষে দিলে এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, এই আশা নিয়ে আজকে রান্নাটা আমি শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।